আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। আমি আসলে জেকে ফুড অ্যারেনা থেকে বলছি। তো এখানে দেখছেন যে আমাদের অনেক খাওয়া দাওয়া, তো আমরা মাছে ভাতে বাঙালি, তাই ভাত কই ভাত কই ভাত নেই, আচ্ছা শাকসবজি হচ্ছে আমাদের ভাত রুটি। তা আমরা সবজি দিয়ে ডিম, সবজি দিয়ে মাছ, এগুলো আসলে অনেকেই বুঝে না যে যখন বলি ভাত খাবেন না, রুটি খাবেন না, ফল খাবেন না, দুধ খাবেন না, চিনি খাবেন না, খাবো কি খাবো কি খাবো কি? তো দেখেন মাছ মাংস ডিম সবই খাবেন, ভাতের বদলে সবজি ব্যবহার করেন। আর যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স নাই বা ডায়াবেটিস নাই তারা তো ভাত খাবেন, ব্ল্যাক রাইস। যেমন এখানে কার্বস আছে, কিন্তু এটা হচ্ছে স্টিল কার্বস অর্গানিক যে ওটস, সেই ওটসের কিন্তু হালিম, এটা বিফ হালিম, এখানে গরুর মাংস আছে। তা আসলে এই অপশনটা আমার সারাদিনের খাবারটা এখানে আমি দেখাচ্ছি, কারণ আজকে সারাদিনে এই একবারই আমি খাচ্ছি। আজকে আমার ওম্যাট ছিল 1 মিল এ ডে, তো 24 ঘন্টা পরে আমি এখন এই যে খাবারটা খাচ্ছি এবং আজকে সারাদিনে আসলে আর কিছু খাইনি। একটু সবজি খেয়েছিলাম দুপুরের দিকে, একটা বিয়েতে গিয়েছিলাম, ওটা আর এক হিস্ট্রি, সেখানে তো একটু কোনো রকম সবজি সালাদ জাস্ট একটু মানে মুখ রক্ষা করার জন্য খেয়ে চলে আসছি। তো এখন এই যে দেখেন প্রিয় দর্শক, এটা হচ্ছে ফাইবার, হ্যাঁ, এখানে আছে যে আপনার ভালো প্রোটিন, হ্যাঁ, এবং এখানে কার্বস আছে, গুড কার্বস। এটা হচ্ছে ওটসের ডিম অমলেট, এখানে ওটস আছে, ডিম আছে, তো এখানে কার্বস আছে, প্রোটিন আছে, ফ্যাট আছে। আর মাছ তো আপনারা জানেন যে এখানে অনেক ভালো পুষ্টিকর আমাদের প্রোটিন আছে। তো প্রিয় দর্শক, এই যে খাবারটা দেখেন, এটা সারাদিনের যদি খাবার হয় তাহলে কি এটা খুব বেশি এক্সপেন্সিভ হবে? আমরা তো মাছ মাংস ডিম সবাই খাই। তা আসলে আর রেস্টুরেন্টে খেতে হবে ব্যাপারটা কিন্তু এমন না, আপনি বাসা রান্না করে খাবেন। রেস্টুরেন্টের খাবারটা হচ্ছে যারা বাইরে যারা আউটডোরে যেয়ে উল্টাপাল্টা বিভিন্ন রকম খাবার খায়, তারা যেন একটা হেলদি অপশন যেখানে আছে, এখানে পিঙ্ক সল্টে রান্না করা হয়, অর্গানিক তেল দিয়ে রান্না করা হয়, হ্যাঁ, সবচেয়ে এই যে দেশি মাছ, হ্যাঁ, একদম দেশি মুরগির ডিম, তারপর সবজি, এবং এই যে এখানে সব কিছু আছে অর্গানিক, আপনার ওটস, স্টিল কার্স ওটস, তারপর হচ্ছে organic vinegar, organic chia seed, হ্যাঁ, অ্যালকালাইন ওয়াটার। তো এই যে এই কম্বিনেশনটা প্রিয় দর্শক, এটা স্বাস্থ্যের জন্য আপনার ইনভেস্টমেন্ট। এখন আপনি কি রুগী হবেন নাকি সুস্থ খাবেন, স্বাস্থ্য ভালো রাখবেন, তাহলে আবার ওদিক থেকে মেডিসিনের খরচ বাঁচবে, ডাক্তারের ভিজিট বাঁচবে, পরীক্ষা নিরীক্ষার টাকা বাঁচবে, অপারেশন বাঁচবে, সুস্থ থাকবেন। তো এই the choice is yours. তো প্রিয় দর্শক, তো আমরা আর দেরি না করে খাওয়া শুরু করি। ভালো থাকবেন, সুস্থতার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।